IPL 2025 অকশনের পর থেকে, মানে মেগা অকশনের পর থেকে প্রত্যেকটা টিম কিন্তু তাদের ক্যাপ্টেনকে বেছে নিয়েছে বা গুছিয়ে নিয়েছে। হয়তো এখনও পর্যন্ত কিছু টিম আছে যারা কিন্তু তাদের অফিসিয়াল স্টেটমেন্ট এখনও করেনি যে কোন কোন প্লেয়ার হবে তাদের টিমের ক্যাপ্টেন। তো তার মধ্যে কিন্তু KKR একটা অন্যতম টিম। তবে বাকি টিমগুলোর কিন্তু ক্যাপ্টেন মোটামুটি চুজ করা হয়ে গিয়েছে। এবার সেখানে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখনও চুজ করতে পারছে না যে কাকে করবে ক্যাপ্টেন, কারণ ভেরিয়াস কিন্তু অপশান রয়েছে KKR-এর কাছে, like Ajinkya Rahane, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Sunil Narine, বহু অপশান কিন্তু রয়েছে। তো আজকের এই ভিডিওতে একটা সুখবর দেব তোমাদের জন্য, আর বিশেষ করে KKR ম্যানেজমেন্টেও কিন্তু চিন্তাধারা চলছে এটা করার জন্য। তো দেখো, বিজয় হাজারে ট্রফি তোমরা প্রত্যেকেই চেনো যে বিজয় হাজারে ট্রফি হয়, সেখানে কিন্তু ইউপি টিমের ক্যাপ্টেন্সি পেয়েছে রিঙ্কু সিং। এটা IPL-এর আগে একটা দুর্দান্ত কিন্তু সংবাদ, যে ইউপি টিমে কিন্তু বহু নামকরা প্লেয়ার রয়েছে, শিবম দুবে পর্যন্ত, ভুবনেশ্বর কুমার পর্যন্ত রয়েছে, তাদেরকে ছেড়ে রিঙ্কু সিংকে কিন্তু ক্যাপ্টেন করা হয়েছে। এটা KKR ফ্যানদের জন্য খুবই ইম্পর্টেন্ট কথা, মানে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কারণ রিঙ্কু সিং কিন্তু লং টার্মের ঘোড়া, মানে বহু বছর কিন্তু KKR-এর হয়ে এখনও সে খেলবে। তো সেখানে কিন্তু রিঙ্কু সিংকে এখন থেকে যদি গ্রুম করা হয় তাহলে সেটা খুবই ভালো অপশান হবে। আর বিজয় হাজারের মতো ট্রফির মতো একটা টুর্নামেন্টে ক্যাপ্টেন্সি করা মানে খুব একটা বড় ব্যাপার। তো সেখানে কিন্তু KKR management অবশ্যই ভাবতে পারে যে IPL-এও রিঙ্কু সিংকে ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য। এবার তোমাদের মতামত কি বলছো ভিডিওর নিচে কমেন্টে অবশ্যই জানাও। আমি তো বলবো তাকে ক্যাপ্টেন্সি দিলে খুব একটা অবাক কিন্তু আমি হব না। এবার তোমাদের মতামত ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানাও।